আমাদের মাঝে আমাদের অতিথি, আমাদের মেহমান, আপনারা যে মানুষটার নাম শুনেছেন, জনাব কাজল শেখ, বীরভূম থেকে উনি এসেছেন। তানাকে আমরা সংবর্ধনা দেব এবং তানার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইব। মানুষের জন্য আল্লাহ তাআলা যেন তানাকে ভালো কাজ করার তৌফিক দান করে, বলুন আমিন। তবে এখানে এসেছেন, কেউ বলেছে কিনা জানি না, কেউ বলেছে কিনা জানি না। আমি প্রত্যেকটা ভাইকে বলবো, দুটো হাত জোর করে বলবো, দুটো পায়ে হাত দিয়ে বলবো, এই গেটের পর থেকে আপনারা কেউ জুতো পায়ে দিয়ে ঘুরবেন না, জুতো পায়ে দিয়ে ঘুরবেন না। এই আওয়াজ শোনার পরে যদি জুতো পায়ে দিয়ে ঘোরেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দায়ী হবেন। এই যে আমরা বসে আছি না, এই যে বসে আছি, সব কবরের ওপর বসে আছি, সব কবরের ওপর বসে আছি। এর ইতিহাস বলতে গেলে অনেক টাইম লাগবে, অনেক সময় লাগবে। আমরা ওই দিকটা আমার কুতুব ভাই তার প্রচেষ্টায় এবং আমার ভাইপোরা আছে এবং আপনাদের সকলের সহযোগিতায় একদিকটা আমরা সুন্দরভাবে করেছি, এই দিকটাও ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে করব। বলুন ইনশাআল্লাহ, এটা জোরে বলুন ইনশাআল্লাহ। যত একদম শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আমি নিজের চামড়ার চোখে দেখেছি এরকম বড় বড় কবর, সব কবর বাঁধানো ছিল, সব কবর বাঁধানো ছিল, ভেঙে ভেঙে মাটির সঙ্গে মিশে গেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে বিচার করবেন, আল্লাহ বিচার করবেন। বলুন আমিন, এটা জোরে বলুন আল্লাহ আমিন। আমি আপনাদের প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো, আপনাদের হাত জোর করে বললাম না, মনে রাখবেন পায়ে হাত দিয়ে বলেছি, পায়ে হাত দিয়ে বলেছি, আপনারা জুতো পায়ে দিয়ে ঘুরবেন না। যারা আমার আওয়াজ পাচ্ছেন প্রত্যেককে বলছি, জুতো পায়ে দিয়ে ঘুরবেন না। আর যারা জুতো পায়ে দিয়ে ঘুরবে তারা এখন না হলে পরে ফল পাবে। এখানে বিয়াদবি যে করবে সে মরবে। আমরা কার দরবারে এসেছি আমরা এখনো ঠিক খুঁজে পাচ্ছি না। সারা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের বাইরে প্রচুর মানুষ জানাকে অনুসরণ করে। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তানাকে আমরা অনুসরণ করি, তিনি আমাদের পীর মোর্শেদ। আর তানার পীর মোর্শেদ, তানার পীর মোর্শেদ হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। কোথায় বসে আছি জানেন? আমরা কোথায় বসে আছি? হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি হুজুর কাঁদছেন, অঝোর কাঁদছেন। আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করছেন, ফাতেহ আলী ওয়াইসি তুমি কাঁদছো কেন, কি হয়েছে, কি চাও তুমি? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিদার চাই। বলে যাও, 6 বছর পরে তুমি আমার একবার করে দিদার পাবে। 6 বছর পরে আবার কাঁদছে। কি হলো, আবার কাঁদো কেন? বলছে আমি সহ্য করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। বলে যাও, আমি নবী বলছি প্রতি বছরে তুমি আমার একবার করে দিদার পাবে। হযরতে ফাতেহ আলী হুজুর কাঁদছেন। বলে কি হলো, আবার কাঁদছো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারবো না। বলে যাও, আমি নবী বলছি তুমি 6 মাস পরে আমার একবার করে দিদার পাবে। 6 মাস পরে। হযরতে ফাতেহ আলী ওয়াইসি যার মাজারে এসেছেন, যার মাজারে এসেছি আমরা, জানার কবরস্থান জিয়ারত করতে এসেছি, তিনি অঝোর নয়নে কাঁদছেন। কি হলো, আবার কাঁদো কেন, আবার কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারবো না। বলে যাও, আমি নবী বলছি তুমি প্রতি মাসে একবার করে আমার দিদার পাবে। তাতেও কাঁদছে। কাঁদছে কেন? হুজুর আমি সহ্য করতে পারবো না। যাও, আমি নবী বলছি প্রতিদিন একবার করে তুমি আমার দিদার পাবে। জোরে বল সুবহানাল্লাহ। হযরতে ফাতেহ আলী ওয়াইসি হুজুর আবার কাঁদছেন। তুই কাঁদছো কেন, তুমি কি চাও বলো তো? এ ফাতেহ আলী, তুমি কি চাও বলো, তুমি কি চাইছো? ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আপনাকে স্মরণ করব, যখনই আপনাকে ইয়াদ করব, তখনই যেন আপনাকে দেখতে পাই। আল্লাহ রাসূল বলেন, যাও, তুমি যখনই আমাকে স্মরণ করবে আমি তখনই তোমার সামনে এসে হাজির হয়ে যাব। সেই ফাতেহ আলী ওয়াইসি হুজুর আর তানার দরবারে তানার ভক্তদের সব মাজার, সব মাজার, বড় বড় আল্লাহর ওলির মাজার, আল্লাহর ওলির মাজার। এই ইতিহাস আমি বলছি না। আজকে আমরা অর্ধেকটা উদ্ধার করেছি, আর অর্ধটা সুন্দরভাবে উদ্ধার করবো ইনশাআল্লাহ। আমার এলাকার আমার অমুসলিম ভাইয়ের, আমার হিন্দু ভাইয়েরা, তাদের সহযোগিতা, তারা খুব সহযোগিতা করে আমাদের, বিশ্বাস করুন।
তারা আমাদের সঙ্গে মিলে মিশে সহযোগিতা করে, কারণ এখানে মানে তাদের সহযোগিতা ছাড়া আমরা এতটা এগোতে পারতাম না। এটা এইখানে যে বসে আছেন, এখানে বহুত অকাপ সম্পত্তি, সব অকাপ সম্পত্তি। আমি সেই ইতিহাসের দিকে যাচ্ছি না, যতটুকুন আমরা পেয়েছি ইনশাআল্লাহ উদ্ধার করব, আল্লাহ যেন কবুল করে নেয়, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমরা বলো, তুমি বলো।
হুজুর বলেছেন যে আমাদের আজকের এই যে মহতি ইসালে সওয়াব 138তম সুফি ফাতেহ আলী এসি হুজুরের ওফাত দিবস উপলক্ষে প্রতি বছরের না এবছর অনুষ্ঠিত হচ্ছে। আমরা বলেছিলাম যে আমাদের মাঝে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট জনেরা উপস্থিত হবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বীরভূম জেলার ভূমিপুত্র, বীরভূম জেলার সার্বিক উন্নয়নের কাণ্ডারি, মানুষের জন্যে মানুষের পাশে থাকার ব্রত নিয়ে যিনি রাজনীতি করেন, বীরভূম জেলা পরিষদের সভাপতি শ্রদ্ধেয় কাজল শেখ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা হাজি রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির পক্ষ থেকে তাকে সম্বোধিত করব। সম্বোধিত করবেন আমাদের হাজি রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির যিনি মুখ্য উপদেষ্টা আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা হজরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব।
আমাকে দিয়ে করাবে, তুমি করো না।
আপনি অল ইন অল, এখানে আবার আমি আমার এখানে কেউ কিছু না, আপনি অল ইন অল।
আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর। বলবেন
না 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 না।
এখন আপনাদের সামনে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের আজকের মহতী অনুষ্ঠানের অতিথি জনাব কাজল শেখ সাহেব।
আমাদের মাঝে এখনই উপস্থিত হলেন মারুফ ভাই, পরিচয় দিয়েছো? দিল্লি থেকে এইমাত্র এসেছেন জনাব মারুফ সাহেব, তাকে আমরা শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। কাল সাহেব ওনাকে একটা সম্বর্ধনা দিচ্ছেন কুতুবুদ্দিন সাহেব। হ্যাঁ, আচ্ছা, কি নাম বলে? আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শফি ভাই সাহেব, মানে জানার পরিচিত যে আল্লাহ আরহাম আতলের যিনি মেন কী বলে মালিক, তানাকে একটা সম্বর্ধনা দিচ্ছেন কুতুবুদ্দিন সাহেব।
লালটু ভাই, লালটু ভাই, লালটু রজব আলী খান।
আচ্ছা, লালটু ভাই দিচ্ছে। এ তো উঠতে 1 ঘন্টা টাইম লাগবে।
আগামী 19শে ডিসেম্বর কলকাতায় কি বলা হয়েছে আপনাদের? আগামী 19শে ডিসেম্বর আপনারা সবাই প্রস্তুত থাকবেন, তৈরি থাকবেন। কেন্দ্রীয় সরকার যে আমাদের ওয়াকফ সম্পত্তি মানে বাজেয়াপ্ত করতে চাইছে, নিতে চাইছে, তার বিরুদ্ধে আমরা 19শে ডিসেম্বর সভা করব ইনশাল্লাহ। আপনারা সবাই যাবেন তো? এটা হাত তুলে দেখান, হাত নামাবেন না, আমি দেখব। এত বড় আল্লাহ অলির দরবার হাত তুলেছেন, আল্লাহ হাত কবুল করে। নারে তাকবীর, নারে তাকবীর। শুধু একা যাবেন না, সঙ্গে করে নিয়ে যাবেন, নিজে পয়সা খরচা করে নিয়ে যাবেন। আমি ওয়াকফ সম্পর্কে বলছি না, আপনাদের যাওয়ার দরকার আছে। কাজল ভাইকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
মারুফ ভাই বসেন, বসেন,
আজকের এই পবিত্র মজলিসে উপস্থিত আমাদের সকলের প্রিয়, সকলের অভিভাবক আমাদের হুজুরে পাক তোহা সিদ্দিকী সাহেব, উনি এই অনুষ্ঠানটা সভাপতিত্ব করছেন এবং এখানে উপস্থিত আছেন উলমায়ে কেরামগণ এবং গুণীজন, বুজুর্গ সকলকে আমার সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দেরি আছে, বসো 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 না, বসে খারাপ
আজকের এই সমাবেশে বক্তব্য রাখার মতো দক্ষতা, যোগ্যতা, ক্ষমতা কোনোটাই আমার আছে বলে আমি মনে করি না। আজকে এখানে এসেছি শুধুমাত্র আমার এখানে যে গুণীজনরা বক্তব্য রাখবেন তাদের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্য, তাদের বক্তব্যগুলোকে শুনে সেগুলোকে মান্যতা দেওয়ার জন্য।
হুজুরের সঙ্গে কথা বল।
আমরা সকলেই জানি সুফিবাদ ভারতের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
আমি বলছি আমি পারিনি, হুজুর আপনাকে
নবী প্রেমে পাগল, মহান আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন বহু সুফি সাধকের আবির্ভাব হয়েছিল যুগে যুগের বিভিন্ন সময়ে।
ডিসেম্বর আমি
তাদের প্রেমে প্রেম ও ভালোবাসার বাণীতে ধ্বনিত হয়েছে আকাশ বাতাস। মানব প্রেমের মধ্য দিয়ে ঈশ্বর সাধনা পরিপূর্ণতা লাভ করে, সে কথাই তাদের আচার আচরণ এবং প্রতিফলন হয়েছে বারবার।
নিচে বসে আমার 3-4 বার আমার হ্যাঁ, করা যাবে না, সবসময় আমি এখানে কোনো দাউদ দিই।
সম্প্রীতির মন্ত্র বিশ্ব ভ্রাতৃত্বকে জাগিয়ে তোলে, এটাই ছিল তেনাদের একমাত্র উদ্দেশ্য।
হ্যাঁ, নিচে
হিংসা, বিদ্বেষ, ভুলে মানবতার সুরে
না।
বলেছি যে এখানে এইভাবে
শান্তির বাণী শুনিয়েছিলেন তারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দরবারে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষের কাছে তিনারা ছিলেন স্মরণীয় এবং বরণীয়। ঊনবিংশ শতাব্দী গোড়ার দিকে জন্ম নিয়েছিলেন এই রকমই এক
এখান থেকে হাইলাইটে নিতে বুঝতে পেরেছি, হ্যাঁ, কিন্তু হঠাৎ
ওয়াজটা হলো আমরা
সুফি সাধক মহাপুরুষ।
না আমরা কেন
1820 সালে সুফি সম্রাট ফাতেহ আলী ওয়াইসি বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
বলে আমরা বলি আমি সভাপতির জানি।
তার জীবনী থেকে আমরা এই বিষয়গুলো জানতে পেরেছি। তিনি ছিলেন আধ্যাত্মিক জ্ঞানে পরিপুষ্ট। তিনি ছিলেন ইসলাম ধর্মের যেমন প্রচারক ছিলেন, পাশাপাশি তিনি পার্সি ভাষায় একজন বিখ্যাত কবিও তিনি ছিলেন। তারই লেখা দেওয়ানে ওয়াইসি মহাকাব্যটি আজ সমানভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। জ্ঞানে গুণে ধনী এই মহামানব আমাদের ছেড়ে চলে গেছেন 1886 সালে। আজ তারই ইসলে সভা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি। উপস্থিত হয়ে আছেন এখানে অনেক গুণীজন, তাদের সকলকে আমি আর একবার সালাম জানাচ্ছি। মহান আল্লাহ পাকের কাছে উনি যেন জান্নাতবাসী হন সেই দোয়া কামনা করছি। ওনাদের দেখানো পথে মানবতার সাথে আমরা সকলকে চলার তৌফিক দান করুন। সমগ্র বিশ্ব জুড়ে বর্ষিত হোক শান্তির বাণী, বন্ধ হোক ধর্মের হানাহানি, কাটাকাটি, খুনোখুনি। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। এই বলে আমার বক্তব্যের এখানে ইতি টানছি। ধন্যবাদ।
হাতে নিলে, হাতে নিলে।
এই তো ধরুন হয়ে গেছে। আগত মুসল্লি ভাইদের উদ্দেশ্যে বলি, পেছনে অনেক জায়গা আছে, আপনারা যে যার মতো লাইন দিয়ে আর কিছুক্ষণের মধ্যে 12:45 আজান, 38 হয়েছে, 7 মিনিট পর আজান হবে।